আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। এই ভিডিওতে আমরা ব্যঞ্জনবর্ণ এবং স্বরবর্ণ যে পঞ্চাশটি রয়েছে সেই পঞ্চাশটি আমরা সুন্দর করে লেখা শিখব। বাংলা হাতের লেখা সুন্দর করার পূর্বে আপনাকে অবশ্যই এই যে পঞ্চাশটি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এটাকে আপনাকে সুন্দর করে লেখা শিখতে হবে। যদি না লিখতে পারেন তাহলে আপনি কখনো বাংলা হাতের লেখা সুন্দর করতে পারবেন না। তাহলে আমরা চলুন আমরা ব্যঞ্জনবর্ণ এবং স্বরবর্ণ পঞ্চাশটি সুন্দর করে লেখা শিখি এবং আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। তাহলে এই একটা ভিডিওর মাধ্যমে আপনাদের পুরো সবগুলো বর্ণ শিখে আপনাদের বাংলা হাতের লেখা সুন্দর করতে পারবেন। দেখেন, প্রথমে আমরা যেটা লিখব সেটা হলো ব। ব লেখার জন্য প্রথমে আমরা এখান থেকে টেবে টান দেব, এরপর এখান থেকে এইভাবে নিয়ে এসে এরপর নিচের দিকে এভাবে টান দিয়ে উপর দিকে এভাবে তুলে দেবো ব। র আমরা একই সিস্টেমে লিখব, প্রথমে আমরা উপর দিকে টান, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে উপর দিকে তুলে দেবো র। এরপর আসুন ক। ক লেখার জন্য আমরা আবার টান দেব, আবার এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে উপর দিকে তুলে দেবো, আবার এখান থেকে এভাবে গোল করে দেবো ব র ক। এরপর ধ। ধ লেখার জন্য প্রথমে আমরা এখান থেকে একটা ব লিখে এই পর্যন্ত আসলাম, এরপর উপর দিকে সোজাসুজি টান দিয়ে এখান থেকে অর্ধমাত্রা, এরপর এখান থেকে এইভাবে ধ। ঘ লেখার জন্য প্রথমে আমরা এখান থেকে টান, এরপর এখান থেকে এ পর্যন্ত, এরপর এখান থেকে এই পর্যন্ত, এই দুটো সমান রাখবেন, এই দুটোর জন্য এটা যেন বেশি বেড়ে যায় না যায়। এরপর এখান থেকে আবার নিচ দিকে এভাবে নিয়ে এসে উপর দিকে এবার তুলে দেবো ঘ। এরপর এরপরে আসুন ঝ। ঝ লেখার জন্য প্রথমে আমরা ব লিখব, ব লিখলাম, এরপর এখান থেকে এই যে পর্যন্ত আসলাম, এখান থেকে এভাবে ছেড়ে দিলাম, আবার এখান থেকে এভাবে টান দেব ঝ। ঝ। এরপর রি। রি লিখবো আমরা এখান থেকে এখানে, আবার একই নিয়মে যাব, প্রথমে ব, এখান থেকে এই পর্যন্ত টান দিলাম, এখান থেকে এভাবে অর্ধমাত্রা দিলাম, এরপর এখান এখানে, এরপর এখান থেকে এভাবে আমরা গোল করে দিতে পারি। দেখেন রি হয়েছে। এরপর আসুন দুই নাম্বার ভাগের বর্ণ হলো ত স্বর অস্বরিয়া। ত লেখার জন্য প্রথমে আমরা একটা টান দেব, এরপর এখান থেকে এইভাবে নেব, এই যে এইভাবে দেব, এর পাশাপাশি রাখবো আমরা স্বর অ। স্বর অ লেখার জন্য প্রথমে আমরা ত লিখব, এই যে ত লিখলাম আমরা প্রথমে, এরপরে এখান থেকে নিচে, এরপর উপর দিকে দেখেন। এরপরে আসুন স্বর আ। স্বর আ আমরা যেটা লিখব, স্বর লেখার জন্য প্রথমে উপর দিকে টান, এরপরে এখান থেকে আমরা আবার ওই একই নিয়মে হ্যাঁ ত লিখলাম, এরপর এখান থেকে এখানে উপর দিকে তুলে দিলাম, দেওয়ার পরে এখান থেকে এবার নিয়ে এসে আজ এদিকে নিচ দিকে দেবো, এরপর উপর থেকে একটা টান দেবো, এই যে হয়ে গেল স্বর আ। এরপর তিন নাম্বার, তিন নাম্বার ভাগের হরফ রয়েছে মধ্যাহ্ন, তালবস্য, ল, দন্তন্য, ম। তাহলে মধ্যাহ্ন লেখার জন্য প্রথমে আমরা উপর দিক থেকে এইভাবে লম্বা একটা টান দেব, এরপরে মাঝখান থেকে আমরা এইভাবে এখান থেকে বের করে আজ এখানে নিয়ে আসব। দেখুন মধ্যাহ্ন হয়েছে। এবার অর্ধমাত্রা দেবো আমরা। এরপরে আসুন তালবস্য। তালবস্য লেখার জন্য প্রথমে আমরা এখান থেকে টান দেব, এরপর এখান থেকে গোল করব, আবার এখান থেকে গোল করে এই যে পর্যন্ত নিয়ে এসে এখান থেকে এইভাবে ছেড়ে দেব, এরপর এখান থেকে টান দেব। মনে রাখবেন এই দুইটা গোল সমান হবে, একটু খেয়াল করবেন, এই দুইটা গোল কিন্তু সমান হবে। তালবস্য। এরপর ল। ল লেখার জন্য প্রথমে আমরা উপর দিকে টান, এরপর নিচের দিকে এভাবে টান দেবো সোজা করে, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে আবার এই পর্যন্ত আসবো। দেখেন এই পর্যন্ত সোজাসুজি রাখলাম। ল। দন্তন্য। দন্তন্য লেখার জন্য প্রথমে উপর দিকে টান, এরপর নিচ দিকে সোজা একটা টান, এরপর এখান থেকে এইভাবে নিয়ে এসে এভাবে গোল করে দেবো। দেখুন হয়েছে মূর্ধন্য। এরপর আসুন ম। ম লেখার জন্য প্রথমে আমরা এখান থেকে টান দেব, এরপর এখান থেকে এটা বড় করে দিয়ে এই যে নিচ দিকে নিয়ে এসে উপর দিকে আমরা তুলে দেব। দেখুন ম হয়েছে। এরপরে আমরা চার নাম্বার, চার নাম্বার ভাগের হরফে প্রথমে রয়েছে ড। ড লেখার জন্য প্রথমে আমরা এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এই পাশাপাশি রেখে দেব ড। এরপরে ডয় বিন্দু, অর্থাৎ দর নিচে একটা ফোঁটা হবে, এখান থেকে এখানে, এরপর এখান থেকে এইভাবে নিয়ে এসে এভাবে তুলে দিলাম ডয় বিন্দু র। এরপরে আপনার বর্গীয় জ। বর্গীয় জ লেখার জন্য প্রথমে আমরা এখান থেকে একটা টান দেব, এরপর বাঁকা করে এভাবে দিয়ে এখান থেকে পর্যন্ত নিয়ে এসে এখান থেকে এই যে পর্যন্ত ছেড়ে দেব, এরপরে এখান থেকে এই পর্যন্ত এসে এখান থেকে এই যেভাবে দেখুন বর্গীয় জ। এরপর রস্য। রস্য লেখার জন্য প্রথমে আমরা ড লিখব, এই যে এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এইভাবে তুলে দিলাম, এরপরে এখান থেকে একটা উড়নি দিলাম এভাবে।
হ্রস্ব উ, দীর্ঘ উ, দীর্ঘ উ লিখবো আমরা। প্রথমে আমরা হ্রস্ব উ লিখব। দেখেন এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এরপর এখান থেকে এই যে সোজা আসলাম আমরা প্রথম হ্রস্ব উ, এরপর এখান থেকে আমরা উড়নি এভাবে একটা টান দেবো। দেখুন দীর্ঘ উ হয়েছে। এরপর আসুন পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার ভাগে হরফ আছে এ ওই। এ লেখার জন্য আমরা এখান থেকে এ যেভাবে এখান থেকে এইভাবে যাব, এরপর এখান থেকে এভাবে তুলে দেবো, ঠিক আছে। এরপরে ওই, ওই লেখার জন্য আবার আমরা এ লিখব, সুন্দর করে এ লিখে এরপর তুলে দিলাম। হ্যাঁ, এরপরে এখান থেকে এখানে, এরপরে এখান থেকে এখানে। এরপরে ইয়, ইয় লেখার জন্য প্রথমে আমরা ইয়ে লিখব। এই যে ইয়ে লিখলাম, এরপরে এখান থেকে এইভাবে, এরপরে এখান থেকে এই যে পর্যন্ত আসে, এরপর এখান থেকে এই যে পর্যন্ত। দেখেন ইয় হয়েছে। এরপরে ও, ও লেখার জন্য দেখেন কি করতে হবে আমাদেরকে। ও লিখবো আমরা প্রথমে, আমরা এখান থেকে এভাবে গোল করব, আবার এখান থেকে এখানে গোল করব, আবার এখান থেকে এইভাবে নিয়ে এসে সোজাসুজি তুলে দেবো আমরা। দেখেন ও হয়েছে। ও ওই একই নিয়মে প্রথমে আমরা ও লিখব এইভাবে, আবার এখান থেকে এখানে, এরপর এখান তুলে দিয়ে আমরা এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে। দেখেন ও ও হয়েছে। এরপর আসুন পাঁচ ছয় নাম্বার। ছয় নাম্বার আছে ঢ ঢয়বিন্দু র, ঢ ঢয়বিন্দু র। দেখেন ঢ লেখার জন্য প্রথমে আমরা নিচ দিকে এভাবে টান দেব, এরপর এখান থেকে এভাবে তুলে দেব ঢ। এরপর ঢয়বিন্দু র লেখার জন্য আবার টান, এরপরে আবার নিচে এই যে ঢর মতো লিখবো, লিখে আমরা এখান থেকে একটা কি দেবো, নিচে একটা ফোঁটা দিয়ে দেবো। দেখেন ঢয়বিন্দু র হয়েছে। এরপর ট, ট লেখার জন্য প্রথমে আমরা টান, টান দেওয়ার পর আমরা নিচে সোজাসুজি একটা টান দেব, টান দিয়ে আমরা আবার ঢয়বিন্দু ঢর মতো লিখবো, লিখে এখান থেকে এভাবে উড়ে দেবো ট। এরপরে দ, দ লেখার জন্য এখান থেকে টান দেব, এরপর নিচে একটা টান, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে এসে এই যেভাবে দ। এরপর আসুন চ, চ লেখার জন্য প্রথমে আমরা টান দেব একটা, এরপরে এখান থেকে নিচে বড় করে টান দিয়ে এখান থেকে এইভাবে নিয়ে এসে এই যে এখান থেকে এইভাবে তুলে দেবো চ। এরপর আমরা স লিখব, এই যে টান ছোট করে একটা আমরা আগে চ লিখব, এরপরে এখান থেকে এই পর্যন্ত নিয়ে আসবো, এরপর এখান থেকে এই যে ছেড়ে দেবো। দেখুন ছ হয়েছে।
এরপর আসুন আপনাদেরকে যেটা লিখতে হবে সেটা হলো, এটা সবচেয়ে একটু কঠিন, সেটা হলো ভ উম খ। এই যে সাত নম্বর যেটা রয়েছে ভ উম খ। ভ লেখার জন্য প্রথমে আমরা একটা টান দিয়ে নেব, এইভাবে টান দিয়ে নিয়ে এসে এই যে নিচে এভাবে গোল করবো আমরা, নিচে গোল করে আমরা এখান থেকে এ পর্যন্ত যাব, এরপরে এখান থেকে এই যেভাবে দেখুন ভ। এরপরে আমরা যেটা লিখবো সেটা হলো উয়া। উয়া লেখার জন্য প্রথমে আমরা এখান থেকে সোজা টান দিয়ে এদিকে যাব, এরপরে এখান থেকে আমরা এভাবে গোল করে নিচের দিকে, এরপর এখান থেকে এখানে, এরপরে এখান থেকে এ যেভাবে সোজা সোজা তুলে দেবো আমরা উয়া। এরপর আসুন খ। খ আমরা এইভাবে লিখব, এই যে এখান থেকে যাব, এরপর এখান থেকে এ পর্যন্ত আসলাম, এরপরে এই যে এখান থেকে নিচ দিকে আসলাম, এরপর এখান থেকে এভাবে তুলে দিলাম, দেখুন খ। এরপর আসুন আট নম্বর আছে হ রস্বই। হ লেখার জন্য প্রথমে একটা টান টান দিলাম, এরপরে নিচে এভাবে এভাবে নিয়ে এসে আমরা এখান থেকে এভাবে গিয়ে এ পর্যন্ত আসবো, এরপরে এখান থেকে যেভাবে হ। আরেকবার আবার আমরা রস্বই লিখবো আমরা একই নিয়মে, প্রথমে এখান থেকে এভাবে টান দিয়ে এখান থেকে এইভাবে এ পর্যন্ত আসলাম, এরপর এখান থেকে এ পর্যন্ত আসলাম, এই যে এভাবে দিলাম রস্বই। এবার দীর্ঘ ই, দীর্ঘ ই লেখার জন্য প্রথমে আমরা এখান থেকে টান দেব, আবার নিচ থেকে এভাবে এসে আমরা প্রথমে তোয়া লিখব, এই যে তোয়া লিখলাম, এরপর এখান থেকে এখানে, এরপর এখানে টান দিয়ে এই যে এভাবে দিয়ে দিলাম আমরা, দেখেন দীর্ঘ ই হয়েছে। এরপরে থ, থ লেখার জন্য প্রথমে আমরা এভাবে গোল করে দিয়ে এ পর্যন্ত আসব, এরপরে এখান থেকে নিচ দিকে এরপর উপর দিকে আমরা এভাবে তুলে দেবো, দেখুন থ হয়েছে। এরপরে অন্তুস্ত জ, অন্তুস্ত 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 জ লেখার জন্য প্রথমে একটা টান টান দিয়ে আমরা প্রথমে এখান থেকে ছোট করে দেবো এটা, এরপর নিচ দিকে লম্বা করে দিয়ে এরপর উপর তুলে দেবো। অন্তুস্ত একই নিয়মে শুধু নিচে নোক্তা ফোঁটা দিতে হবে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এরপর এখান থেকে নিচে, এরপর এখান থেকে উপর তুলে দিয়ে এখান থেকে এভাবে একটা নোক্তা দেবো। মধ্যাহ্ন স একই, আগে আমরা অন্তুস্ত জ লিখব, প্রথমে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এরপর নিচের দিকে টান দিয়ে উপর দিয়ে তুলে দেবো এবং মাঝখান দিয়ে একটা কেটে দেবো। এরপর ফ, ফ লেখার জন্য প্রথমে আমরা টান দিলাম, এরপর এখান থেকে এখানে, এখান থেকে এখানে, আবার একই নিয়মে নিচ দিকে আসবো এবং এই পর্যন্ত থাকবো, এই সমতা থাকবে, এরপর এখান থেকে এভাবে গোল করে দেবো, দেখুন হয়েছে ফ।
এরপরে গ ঠ, দশ নম্বর আছে গ। গ লেখার জন্য প্রথমে আমরা এখান থেকে এভাবে নিয়ে এসে এই পর্যন্ত আসলাম, এরপর এখান থেকে এই যে পর্যন্ত, এরপর উপর দিক থেকে নিচের দিকে টান, গ। এবার আসুন ঠ। ঠ লেখার জন্য প্রথমে আমরা এই পর্যন্ত আসলাম, এরপর এখান থেকে এইভাবে যেভাবে ছেড়ে দেবো আমরা ঠ। এরপর আসুন প। প লেখার জন্য প্রথমে আমরা এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এইভাবে নিয়ে এসে উপর দিক থেকে নিচে টান এবং অর্ধমাত্রা। দন্তস্ব, দন্তস্ব লেখার জন্য আমরা এখান থেকে এইভাবে নিতে পারি, এরপর এখান থেকে এইভাবে, এরপর এখান থেকে এখানে। আপনারা এটাও লিখতে পারবেন, আরেকটা লিখতে পারবেন, সেটা হলো এক টান দিয়ে, সেটা হলো আজ এখান থেকে এভাবে নিয়ে আসলাম আমরা, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এরপর নিচ দিক থেকে টান। আপনারা এভাবেও লিখতে পারেন দন্তস্ব, যার কাছে যেটা ভালো লাগে। এগারো নাম্বার, এটা সহজ, সেটা হলো শুধু গোল্লা দিতে হবে দুইটা, এখানে একটা গোল্লা বিসর্গ, এখানে একটা গোল্লা সমান সমান। এরপরে অনস্ব, অনস্ব লেখার জন্য এখান থেকে এখানে, এরপর এখান থেকে এইভাবে। এরপর খণ্ডত্ব, খণ্ডত্ব লেখার জন্য এখান থেকে এভাবে দিয়ে এই যে এভাবে। এরপর চন্দ্রবিন্দু লেখার জন্য এখান থেকে এভাবে। দেখুন আমি সবগুলো আমি বর্ণ লিখেছি। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।